একটি বড় বড় ইতিহাস রচিত হয়েছে আজকে আমি দেখেছি নুরা পাগলা নামে একজন মানুষ মারা গেছে যদি তার জীবনে অন্যায় করে থাকে তার জীবনে যদি শিরিক করে থাকে তার জীবনে যদি ভণ্ডামি করে থাকে তার জীবনে যদি কুরুজনে কুফুরি করে থাকে সরাসরি বহির্ভূত করে থাকে সে যদি একদিন করে থাকে এক মাস করে থাকে আপনি মুসলমান হিসেবে দরকার ছিল বাংলাদেশের প্রচলিত আইনে তার বিরুদ্ধে ধর্ম অবমাননার মামলা করে তাকে গ্রেফতার করানোর কথা বলেন ঠিক কিনা কিন্তু সেই নুরা পাগলা যখন মারা গেল কবরের ভিতর থেকে আপনারা তাকে লাঠি দিয়ে আঘাত করে করে কবর খুঁড়ে তার লাশ তাকে বের করলেন বের করার পরে তার লাশকে নিয়ে উল্লাস করেন আল্লাহ আকবর না রায় তাকবীর আল্লাহ আকবর স্লোগান দিয়ে দিয়ে আপনারা সেই লাশটার মধ্যে আগুন দূরিয়ে পুড়িয়ে দিয়েছেন এখানে যারা আছেন ষাট বছরের মানুষ আছে সত্তর বছরের মানুষ আছে স্বাধীনতার আগে পরের মানুষ আছে আপনাদের জীবনে কোনোদিন দেখেছেন কোন কবর থেকে লাশ তুললা মুসলমানের লাশ তুললা আগুন দা পুরাইছে এমন ইতিহাস কি বাংলাদেশে হইছে আমরা কি বাংলাদেশ দেখছি আমরা কি দেখছি